আসসালামু আলাইকুম, চলে আসলাম হচ্ছে পাকিস্তানি AGHANOOR-এর একটা প্রিটি ড্রেস নিয়ে। ফুল ভিডিওটা দেখবেন, কারণ এত সুন্দর ড্রেস আর এত কমে কেউ দিতে পারবে না। অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তো প্রথমেই আমরা হচ্ছে রেড অ্যাঞ্জেল দিয়ে শুরু করলাম। ভিউয়ার্স দেখেন কতটা জোস একটা ডিজাইন, একেবারে অরিজিনাল রেড কিন্তু এটা, হ্যাঁ, টকটকে লাল। এটা হচ্ছে ফ্রন্ট পার্টে হচ্ছে একটা বোরিংয়ের কাজ থাকবে একেবারে হচ্ছে গলা থেকে নিচ পর্যন্ত। আর এটা হচ্ছে সেমি স্টিচ, জাস্ট সেলাই করবেন, রেডি টু ওয়্যার। খুবই সুন্দর কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে পিওর কটন। আপনি গরমে এই এগুলা যদি ইউ ব্যবহার করেন এই ড্রেসগুলি, আপনি বুঝতেই পারবেন না যে আপনার ড্রেস আছে গায়ে, এরকম একটা অবস্থা। কারণ খুবই কোয়ালিটিফুল সামার ফ্রেন্ডলি ড্রেস। যেহেতু এবারে ঈদটা কিন্তু গরমে, সো যারা হচ্ছে গরমের একেবারে কমফোর্টেবল ড্রেস খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা। কারণ এত সুন্দর সুন্দর প্রিটি ড্রেস, একেবারে তাও গর্জিয়াস কটনের ড্রেস, নর্মালি এর থেকে গর্জিয়াস আর হয় না। দেখেন সাইডে কাটওয়ার্ক করা ওড়না, আর অল ওভার কিন্তু কাজ থাকবে ওনার, অল ওভার কাজ, সাইডে হচ্ছে কাটওয়ার্ক করা, পাড়েও কাজ থাকবে, জমিতেও কাজ থাকবে। আজকের ভিডিওতে একেবারে রিজনেবল প্রাইসে রাখবো আজকের ড্রেসগুলি। যারা হচ্ছে হোলসেলে নেবেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে হোলসেল, যারা হচ্ছে হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে হোলসেল প্রাইসটা জেনে নিতে পারেন। আর আজকের ভিডিওতে রিটেল প্রাইস থাকবে হচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এটার প্রতিটা কালার ওপেন করে দেখিয়ে দিব। AGHANOOR-এর ড্রেস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। মার্কেট থেকে নিলে কিন্তু তিন হাজার বত্রিশশো টাকা লাগবে, অবশ্যই কিন্তু তিন হাজার বত্রিশশো টাকা লাগবে। এটা শুধু আমরা বলি না, আপনারা নিজেরাও জানেন যে এই টাইপের ড্রেসের প্রাইস কেমন হয়। তো আমরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস রাখতেছি। আর এটা হচ্ছে কালারটা নেভি ব্লু, হ্যাঁ একেবারে নেভি ব্লু থাকবে। ক্যামেরায় আসলে এই কালারগুলি কিন্তু এক্স্যাক্ট বোঝা যায় না। এই হচ্ছে কালার, দেখেন এটা নেভি ব্লুর মধ্যে থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে ড্রেসের, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাবেন, নো টেনশন। এটা হচ্ছে ফুল বডি কাজ করা, স্লিপটাও কিন্তু কাজ হবে, গলা থেকে নিচ পর্যন্ত ফুল বডিটাই কিন্তু কাজ করা থাকবে, নিচের প্যানেল পর্যন্ত। এটা সালোয়ার, আর ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় এই দারুণ দারুণ ড্রেসগুলি পারচেস করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে এখনই আপনার অর্ডার কনফার্ম করে ফেলুন। আর যারা সরাসরি দেখে নিতে চাচ্ছেন তারাও কিন্তু শপে এসে দেখে নিতে পারবেন, নো টেনশন। এটা লাস্ট কালারটিও খুবই নাইস হবে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। এই হচ্ছে লাস্ট কালারটা, একেবারে ডিপ অনিয়নের মধ্যে থাকবে, খুবই দারুণ কালার। দেখেন নিচের প্যানেলের কাজটা কতটা সুন্দর, অল ওভার কিন্তু ড্রেসটা কাজ করা থাকবে, all over, ready to wear. কেন বলতেছি, জাস্ট সেলাই করবেন সাইডে, তাহলে কিন্তু ড্রেস কমপ্লিট। আপনার বডি শেপ অনুযায়ী খালি সেলাই করে নেবেন। এটা হচ্ছে সেমি স্টিচ, অবশ্যই দ্রুত নিতে হবে। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা এই ড্রেস কোথাও পাবেন না কিন্তু, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। যারা হচ্ছে বিজনেসের জন্য নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে হোলসেল প্রাইসটা জেনে নিতে পারেন। ভিউয়ার্স ড্রেসগুলি ছিল হচ্ছে AGHANOOR ব্র্যান্ডের। ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।